যে বইটার রিভিউ নিয়ে চলে এলাম, নবম-দশম গণিত অমিতাভ মিত্র বিদ্যুৎ গুহ ঠাকুরতার কারেন্ট এডিশন। এটা হচ্ছে ক্লাস 9-এর একটা বই। তো 9-এর যে পাঠ্য বইটা আছে, পাঠ্য বইটা যথেষ্টই ভালো, বলার অপেক্ষা রাখে না, কারণ পাঠ্য বইটা থেকেই বেশিরভাগ প্রশ্ন 9-এ আসে। 9-এ খুব একটা রেফারেন্স অঙ্ক দেয় না, বাইরের বইয়ের অঙ্ক দেয় না। তবে 10-এ তো আসেই, রেফারেন্স বইয়ের অঙ্ক আসে, সেটা আমরা 10-এরটা আমরা জানি, কিন্তু 9-এর ক্ষেত্রে কিন্তু সেরকম একটা দেয় না। তবুও আমি বলবো, যারা ভালো স্টুডেন্ট, যাদের পড়াশোনা করতে ভালো লাগে, যে কোনো বিষয় ভালো করে তোমরা শিখতে চাও, তাদের জন্য আমার মনে হয় এই বইটা ভালো হবে। বা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামসগুলো যারা ক্র্যাক করতে চান তাদের জন্য, অঙ্ক যারা একটু ভালো করে প্র্যাকটিস করতে চান, শিখতে চান, তাদের জন্য এই বইটা বেস্ট হবে। এখানে কিছু টিপস দেওয়া আছে, যেগুলো অঙ্কের কী করে ভালো মার্কস পাওয়া যায় সেই টিপস। তারপরে দেওয়া আছে যেটা, সেটা হচ্ছে নম্বর বিভাজনগুলো দেওয়া আছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয় পর্যায়ক্রমে মূল্যায়নের নম্বর বিভাজন দেওয়া আছে। আর হচ্ছে এই যে এখানে কিছু কথা লেখা আছে, অঙ্ক হইল আত্মার ঔষধ, অঙ্ক না করিলে দর্শন বোঝা যায় না, প্লেটোর কথা। এগুলো ছাত্রছাত্রীদের অঙ্ককে ভালোবাসতে সাহায্য করবে। তারপর চ্যাপ্টার ওয়াইজ প্রথমে দেওয়া আছে প্রয়োজনীয় তথ্য, মানে এখানে যত সূত্র বা অঙ্ক করতে গেলে যে সমস্ত তত্ত্বগুলো লাগে সেই তথ্যগুলো এখানে দেওয়া আছে এবং উদাহরণমালায় প্রচুর অঙ্ক করে দেওয়া আছে। তারপরে প্রশ্নমালা দেওয়া আছে। তারপরে এই বইটার মধ্যে পাঠ্যপুস্তকের যে অনুশীলনীগুলো, সেগুলোর কিন্তু এই বছর থেকে যা দেখছি আর কি সমাধান করে দিয়েছে ওরা, মানে এটা আগে ছিল না, এবছর থেকে দিয়েছে। এরপরে এই যে অনুশীলনী 1, কেসিনাগের বইটাও ভালো। কেসিনাগের বইটা একটু কঠিন বেশি, কিন্তু ভালো। যারা এখনও অঙ্ক ভালোবাসে তারা কিন্তু কেসিনাগের বই কিনে এখনও পড়ে। বিশেষত আমার অনেক স্টুডেন্টই আছে যারা অমিতাভ মিত্রের বই করে, বেশিরভাগ স্টুডেন্টই অমিতাভ মিত্রের বইটা ওরা সলভ করে এবং আমিও করাই। এই যে এখানে দ্বিতীয় অধ্যায় সূচকের নিয়মাবলীর মধ্যে সমস্ত সূত্র সুন্দর করে দেওয়া আছে, উদাহরণ দেওয়া আছে প্রচুর। এই যে এই অঙ্কগুলো না, এই অঙ্কগুলো যদি করা যায় তাহলে কোনো অঙ্ক আটকাবে বলে আমার মনে হয় না। আর বইয়ের অঙ্ক তো নিজেই করে ফেলা যায়, এই বইটা থাকলে খুব সহজেই নিজে করা যায়। উপপাদ্যর ক্ষেত্রে বা সম্পাদ্যর ক্ষেত্রে আমরা যদি দেখি, সেক্ষেত্রেও কিন্তু এখানে প্রচুর উপপাদ্য সম্পাদ্য করে দেওয়া আছে। আর তাছাড়া ওই পরিমিতির অঙ্কগুলো, নাইনের ক্লাসের অঙ্কের মধ্যে একটা বিশেষ পার্ট হচ্ছে পরিমিতি, ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত ইত্যাদি। সেই পরিমিতির অঙ্কগুলোও প্রচুর উদাহরণ দেওয়া আছে, প্রচুর প্র্যাকটিসের জন্য দেওয়া আছে। আর যেগুলো ইনক্লুড চ্যাপ্টার রয়েছে, আগে যেগুলো 11-12-এ ছিল, যেমন লগারিদম রয়েছে, তারপর স্থানাঙ্ক জ্যামিতি, সেই অধ্যায়গুলোও কিন্তু বিস্তারিত আলোচনা করা আছে। তো সব মিলিয়ে বইটা খুবই ভালো। যেমন সেট সম্পর্কে অনেক আইডিয়া দেওয়া হয়েছে, সেটের অঙ্ক করে দেওয়া হয়েছে। তো যদিও সিলেবাসে নেই সেট, প্রবাবিলিটি এগুলো সিলেবাসে নেই, কিন্তু পরবর্তীকালে অঙ্ক করতে গেলে তো এগুলো আছে, তার জন্য এগুলো দেওয়া হয়েছে। আর প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য এই যে বিবিধ অনুশীলনী দেওয়া হয়েছে পেছনে। এই হয়ে গেল বইটার রিভিউ। এখানে প্রচুর কঠিন কঠিন অঙ্ক কিন্তু আছে। তো প্রত্যেকটা অধ্যায়ের শেষে উত্তরমালা অবশ্যই দেওয়া হয়েছে। তারপরে কিছু প্রশ্নের সেট দেওয়া হয়েছে পেছনে, এগুলো প্র্যাকটিস করলে অবশ্যই অঙ্ক সম্পর্কে আরও অভিজ্ঞতা বাড়বে। আর অমিতাভ মিত্র খুব ভালো একজন লেখক, গোল্ড মেডেলিস্ট, তার বই ভালো হবে খুব স্বাভাবিক ব্যাপার। আমরাও এইটা বই সলভ করেছি, তোমরাও করো, ডেফিনেটলি তোমাদের অঙ্কের দুর্বলতাও কেটে যাবে, ভালো মার্কসও পাবে নিয়মিত যদি প্র্যাকটিস করো।